Hands free voice control, মানে আপনি রিমোট ছাড়াই টেলিভিশনটা আপনি অপারেট করতে পারেন মুখের ভাষায়।
আচ্ছা আচ্ছা, টিভি কে যা বলবে টিভি তাই শুনবে।
জাস্ট টিভি তাই শুনবে, যাই বলবেন টিভির সামনে তাই টিভি শুনবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তো এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস। এবং রোম র্যামও কিন্তু অন্যান্য টিভির থেকে অনেক বেশি। রোম র্যাম যেমন রোম হচ্ছে র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি।
বেশি বত্রিশ
ক্যাশব্যাক পাবেন মানে পাঁচ হাজার টাকা, তার মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তো পাঁচ হাজার টাকার মধ্যে কিউএলইডি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টিল now আমি আছি কিন্তু জেভিকোর সব থেকে বড় অফিসিয়াল শোরুমে। যারা চাচ্ছিলেন যে আসলে অরিজিনাল জেভিকোর প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো শুরুতে আমি একটা বিষয় বলে রাখি, আপনারা আসলে অনেক শোরুমে দেখেন জেভিকোর পাশাপাশি কিন্তু অন্যান্য ব্র্যান্ডের বা চায়না বা অ্যাভেলেবেল অ্যান্ড্রয়েড টিভি থাকে। তো এই শোরুমের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে এখান থেকে আপনারা একদম অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন। তো এই বিষয়ে আজকে ইন ডিটেলসে বলবে শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে একটু জেনে নিব যে আসলে অনেকেই কিন্তু মানে Jvco Tv নিতে যে ঠকে যায়, মানে কপি প্রোডাক্ট নিয়ে আসলে প্রতারিত হয়, তো অরিজিনাল জেভিকোর প্রোডাক্ট চেনার উপায় কি?
অরিজিনাল Jvco Tv চিনার একটাই উপায়, সেটা হচ্ছে আপনারা অফিসিয়াল অফিসিয়াল শোরুম থেকে কিনবেন। যেমন এখানে লেখা আছে কোম্পানি Jvco কোম্পানির নিজস্ব শোরুম Silvia Mart, ঠিক আছে?
আচ্ছা, right রাইট,
তো যখন আপনি অফিসিয়াল শোরুম থেকে নেবেন তখন কিন্তু কোনো কোম্পানি ডুপ্লিকেট প্রোডাক্ট অফিসিয়াল শোরুমে বিক্রি হয় না।
আচ্ছা, ডুপ্লিকেট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
কারণ আর যেসব দোকানে মনে করেন বিভিন্ন চায়না টিভি, কম দামি টিভি, বাজে টিভিগুলির সাথে এক দুইটা Jvco টিভি বিক্রি করে, তাদের ক্ষেত্রে একটু সন্দেহ থাকে কি তারা ডুপ্লিকেট টিভিগুলি বিক্রি করে।
রাইট। আচ্ছা ভাইয়া, তো আসলে আমরা ভিডিওর মধ্যে প্রোডাক্ট দেখতে দেখতে আরো ডিটেলসে জানবো, বাট যেহেতু রমজান মাস চলছে, আমাদের অডিয়েন্সরা যারা Murad Vlogs এর এই ভিডিও দেখে আপনাদের শোরুমে আসবে বা টিভি পারচেস করবে, তাদের জন্য কি ভাইয়া বিশেষ কোনো সুবিধা বা অফার থাকছে?
অবশ্যই আমাদের একটা মানে ডিসকাউন্টের উপরে ডাবল ডিসকাউন্ট আছে। আমাদের এই প্রোডাক্টের যে টিভিগুলি দেখাবো আজকে, সবগুলিতে আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস দিব, প্লাস পাশাপাশি একটা ক্যাশব্যাক দিব।
আচ্ছা
আপনি বত্রিশ ইঞ্চি থেকে মানে পঁচাশি পর্যন্ত প্রতিটা টিভিতে একটা ক্যাশব্যাক থাকবে। কোনো স্ক্র্যাচ কার্ড, কোনো লটারি সিস্টেম না, ডাইরেক্ট ক্যাশব্যাক।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাইয়া। যারা জেভিকোর এই শোরুমে এসে টিভি গুলো নিতে চায় তাদের ক্ষেত্রে আমরা একটু শর্টকাট লোকেশনটা জেনে নিব।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, যেটা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। ক্রিকেট স্টেডিয়ামের দুই নাম্বার এবং এক নাম্বার গেট যারা চিনেন, আবার বলি দুই নাম্বার এবং এক নাম্বার গেট যারা চিনেন, এই গেটের বিপরীত পাশে মানে উল্টা পাশে একটি ব্যাংক আছে।
আচ্ছা
ব্যাংকের নাম হচ্ছে I F I C bank. I F I F I C ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের এই শোরুমটি, দ্বিতীয় তলায়, নিচতলায় না।
আচ্ছা,
আর হাউস নাম্বার হচ্ছে উনচল্লিশ, road number seven, block number H এবং মিরপুর দুই নাম্বার। এই বিল্ডিং এর নিচতলায়, আমাদের নিচতলা একটি স্পোর্টস শপ আছে, ব্যাট বল বিক্রি করে। এই এই ব্যাট বল, এটা শেরেবাংলা স্পোর্টস শপ, এই এই শপের দ্বিতীয় তলায়। এটা বাইরে থেকে দেখা যায় না, সো আপনারা নাকি কষ্ট করে একটু দেখবেন আইএফআইসি ব্যাংকটা কোন পাশে, আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় এটা।
Silvia Mart. আচ্ছা,
আরেকটি আউটলেট আছে, সেটা হচ্ছে পল্টন। পল্টন হচ্ছে
আচ্ছা, যারা ওই এরিয়ার দিকে থাকে তাদের জন্য পল্টন একটা বেস্ট।
রাইট, গুলিস্তান বা খিলগাঁওয়ের ওই এরিয়া বা পুরান ঢাকার যারা আছেন তারা কিন্তু আপনার পল্টন থেকে নিতে পারবেন। ওখানে একটা আমাদের ডেলিভারি হাব আছে, বিশাল বড় একটি মার্কেট আছে পল্টন চায়না টাউন মার্কেট।
আচ্ছা।
এই মার্কেটটি হচ্ছে বিএনপি পার্টি অফিসের পাশে অথবা জোনাকি হল মার্কেটের পাশে অথবা পলেল সুপার মার্কেটের পাশেই, উল্টা পাশেই দেখবেন পল্টন চায়না টাউন মার্কেট, বিশাল বড় একটা মার্কেট।
আচ্ছা।
ওই ওই মার্কেটের পঞ্চম তলায় লিফটের চার, পাঁচ বাই আশি নাম্বার শপ।
আচ্ছা ভাই, তো আজকে কত ইঞ্চি টিভিতে শুরু করবেন?
আমরা আজকে বত্রিশ থেকে শুরু করে একদম পঁচাত্তর পর্যন্ত দেখাবো।
আচ্ছা।
চলেন বত্রিশ ইঞ্চি দেখাই।
শিওর।
বত্রিশ ইঞ্চিতে এই আমাদের ছয়টি মডেল আছে। ছয়টি মডেলের মধ্যে প্রতিটা টিভিতে আমরা দিব ক্যাশব্যাক অফার।
আচ্ছা।
ক্যাশব্যাক সাতশো টাকা করে আপনারা ক্যাশব্যাক পাবেন। সাথে সাথে যে টিভি নেন সাতশো টাকা ক্যাশব্যাক, সাতশো টাকা ক্যাশব্যাক।
সাতশো টাকা। আচ্ছা, এটা ফিক্সড ক্যাশব্যাক, মানে টিভি পারচেস করলে?
হ্যাঁ, বত্রিশ ইঞ্চির ক্ষেত্রে।
আচ্ছা, বত্রিশ আরো বেশি।
আর বড় বড় টিভির ক্ষেত্রে আরো বেশি, আরো বেশি।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো বত্রিশ ইঞ্চিতে ক্যাশব্যাক সাতশো টাকা এবং সাথে এটার সাথে আজীবন ডিশ ফ্রি পাবেন, কোনো ধরনের মাসিক চার্জ নাই।
আচ্ছা,
আবার বলি, আজীবন ডিশ ফ্রি থাকবে, কোনো ধরনের মাসিক চার্জ নাই,
কি বলেন ভাই, টিভি কিনলে মানে আজীবন ডিশ ফ্রি, মানে ডিশের বিল লাগবে না।
ডিশের বিল আর লাগবে না। এবং এইচডি রেজুলেশনে দেখতে পারবেন, প্রতিটা চ্যানেল তিনশো চারশো চ্যানেল দেখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং স্পোর্টস লাইভ যেই ইগুলি চ্যানেলগুলি স্পোর্টসের, যেমন ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এগুলি লাইভ দেখতে পারবেন।
ওকে। আচ্ছা, লাইভ দেখতে পারবে। আচ্ছা আচ্ছা।
এটার জন্য আপনাকে আর আলাদা করে কোনো চার্জ দিতে হবে না। হ্যাঁ, তো চলেন আমরা টিভি দেখাই, টিভি দেখাই, টিভির স্পেসিফিকেশন আর প্রাইস বলবো।
ওকে, শিওর।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের যে প্রাইসগুলি এখন বলবো, এগুলি কিন্তু এই প্রাইসগুলি অলরেডি আমরা দশ হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসগুলি দিচ্ছি, তার উপরে আবার সাতশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো দশ হাজার টাকা করে ডিসকাউন্ট কিভাবে বুঝবেন? যেমন আমাদের ব্র্যান্ডের, আমার এটা একটা ব্র্যান্ডেড টিভি, ব্র্যান্ডেড টিভিগুলি সাধারণত হয় গ্যারান্টি গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহ।
রাইট।
আর যেগুলো নাকি চায়না টিভি, এগুলি দেখা যায় গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে না, বা প্যানেলের গ্যারান্টি থাকে এক বছর, এক বছর প্যানেল থেকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। ওকে।
প্যানেল বলতে কোনটা? এই গ্লাসটাকে প্যানেল বলে। আর এলইডি টিভির ক্ষেত্রে কিন্তু প্যানেলটাই মেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। রাইট।
প্যানেলটাই মেন। তো প্যানেলটা সেই প্যানেলেরই এখানে আমাদের গ্যারান্টি আছে তিন বছর, চার বছর, পাঁচ বছর।
আচ্ছা।
তো আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে আমাদের ডিএফ ওয়ান মডেল। ডিএফ ওয়ানের এই মডেলটা স্মার্ট অ্যান্ড্রয়েড, তিন বছরের গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি সহ।
ডিএফ ওয়ান
এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার সাতশো টাকা, চোদ্দ হাজার সাতশো টাকা।
চোদ্দ হাজার সাতশো টাকা। আচ্ছা।
এবং এটা চোদ্দ হাজার সাতশো টাকার মধ্যে এটার ক্যাশব্যাক আছে সাতশো সাতশো টাকা। এটা smart Android T V, Android T V.
আচ্ছা আচ্ছা। Smart Android T V.
এটার মধ্যে আবার ভয়েস কন্ট্রোল সহ যদি নেন তাহলে স্মার্ট অ্যান্ড্রয়েড তিন বছর গ্যারান্টি সহ পনেরো হাজার সাতশো টাকা, ক্যাশব্যাক সাতশো টাকা, সাতশো টাকা।
Okay. আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে এটা বাদে আরেকটি মডেল আছে ডাবল গ্লাসের, যারা স্মার্ট অ্যান্ড্রয়েড হ্যাঁ, Double glass.
ডাবল গ্লাস। আচ্ছা।
তাহলে আমরা চলে আসি ডাবল গ্লাসের, যারা বত্রিশ ইঞ্চি নিতে চাচ্ছেন ডাবল গ্লাসের মধ্যে, এই যে double glass smart Android television, এটা আমাদের ভয়েস এবং নন ভয়েস দুইটাই আছে।
আচ্ছা,
এটা এটা নন ভয়েস, এটা ভয়েস।
ওকে, আচ্ছা
নন ভয়েসের প্রাইস হচ্ছে পনেরো হাজার দুইশো এবং ভয়েস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আপনি এটার সাথে আজীবন ডিশ ফ্রি এবং তিন বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, দশ বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এরপরে আমাদের আছে একটি আরেকটি মডেল আছে বত্রিশ ইঞ্চি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
পাঁচ বছর,
এইটা হচ্ছে তিন পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ, স্মার্ট অ্যান্ড্রয়েড, ইউটিউব ফাংশন সহ, এটা এইচডিএমআই, ডিজিটাল সব কিছু, মানে ইউএসবি সিস্টেম সব সহ সব পেয়ে যাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, মানে একের মধ্যে সব পেয়ে যাচ্ছে। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা অনলি।
আর আরেকটি মডেল আছে আমাদের, এটা ডিএফ ওয়ান সিএস মডেল। এই ডিএফ ওয়ান সিএস এটা হচ্ছে ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি মানে আপনি পাঁচ বছরের মধ্যে পাঁচ বছর এবং দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
পাঁচ বছরের মধ্যে যদি আপনার প্রবলেম হয়, মেজর প্রবলেম হয়, তাহলে এটা আমি ফুল রেখে আরেকটু নতুন দিয়ে দিব। এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা,
মানে বাংলাদেশে কিন্তু ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোনো টেলিভিশন নাই, আমরা দিচ্ছি full replacement guarantee.
রাইট,
Full replacement গ্যারান্টির মধ্যে বাইশ হাজার টাকা দিয়ে পাঁচ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, মেজর প্রবলেম হয়, তাহলে আমরা পুরাতনটা রেখে নতুন আরেকটা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এরপর আমাদের মোস্ট ট্রেন্ডিং টিভি হচ্ছে বত্রিশ ইঞ্চি গুগল টিভি। গুগল টিভি, এই যে গুগল টিভির কার্টুনটা অরিজিনাল গুগল টিভি, এই অরিজিনাল গুগল টিভি, এই এই টিভিটা যদি নেন আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টিভি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা ইউটিউব ফাংশন থেকে শুরু করে সব ধরনের ইন্টারনেট ফ্যাসিলিটি পাবেন। আবার বলে যে প্রাইসগুলি বলছি, এই প্রাইসগুলি থেকে ক্যাশব্যাক পাবেন সাতশো টাকা।
আচ্ছা,
তার মানে মানে ধরে নেন এটা যেমন চোদ্দ হাজার সাতশো বলছি, এটা চোদ্দ হাজার।
সাতশো টাকা,
আবার এটা ভয়েস পনেরো হাজার সাতশো বলছি, পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এইটা গুগলটা আঠারো হাজার পাঁচশো টাকা চাইছি, সাতশো টাকা বাদ দিলে সতেরো হাজার আটশো টাকা, ঠিক আছে।
রাইট,
এরকম প্রতিটাতে আপনি সাতশো টাকা ক্যাশব্যাক পাবেন।
সাতশো টাকা ক্যাশব্যাক পাচ্ছে। আচ্ছা,
এরপর আসেন আমাদের উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি বা চল্লিশ ইঞ্চির মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম সহ, স্মার্ট ইউটিউব ফাংশন সহ, ডাবল গ্লাসের। এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের তিনটা চারটা মডেল আছে। এটা হচ্ছে ডিএফ ওয়ান সিএস মডেল, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, ভয়েস কন্ট্রোল সহ, ইউটিউব ফাংশন সহ, আজীবন ডিশ ফ্রি সহ।
ওকে,
এটার প্রাইস পড়ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আমাদের কাছে গুগল টিভি, তেতাল্লিশের গুগল টিভি, এটা হচ্ছে গুগল টিভির মধ্যে একটা ফুল এইচডি, একটা ফোর কে।
আচ্ছা,
ফুল এইচডিটা পড়তেছে উনত্রিশ হাজার টাকা, আর ফোর কেটা পড়তেছে একত্রিশ হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছরের।
চার বছর।
গুগল টিভি আমাদের সবগুলো হচ্ছে চার বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি সহ।
ওকে,
এরপরে আমাদের সুপার প্রিমিয়াম একটা মডেল আছে, এটা হচ্ছে metal body sound bar system সহ D K five web O S.
আচ্ছা
Web O S মডেলটা হচ্ছে আপনার, আমরা যত টেলিভিশন বিক্রি করছি টেলিভিশনের জগতে এত ভালো টেলিভিশন আমরা কখনোই পাই নাই এবং এইটার কোনো জিরো কমপ্লেন, মানে কোনো কমপ্লেনই আসে না।
আচ্ছা আচ্ছা,
সাধারণত কি হয়, ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিন্তু মানে একশোর মধ্যে টু পার্সেন্ট নষ্ট হয়, কিন্তু আমরা এই টু পার্সেন্টও এটা নষ্ট পাইনি।
রাইট,
এবং এটার ফাস্ট প্রসেসর, প্রসেসর সিস্টেমটা সুপার ফাস্ট। এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট।
সুপার ফাস্ট। আচ্ছা,
তেতাল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি যেটাই নেবেন ক্যাশ ডিসকাউন্ট পাবেন এক হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা। আচ্ছা
আর পঞ্চাশ ইঞ্চি আমাদের একটা মডেল আছে, এটা পাঁচ হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আর এখন বর্তমান ঈদ উপলক্ষে চল্লিশ হাজার টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি এটা হচ্ছে four K panel।
Four K panel,
এরপরে পঞ্চান্ন ইঞ্চির এটা হচ্ছে D K five web voice voice control four K panel, original four K panel এবং পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটার মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে পঞ্চান্ন ইঞ্চি,
পঞ্চ এবং পঞ্চান্নর মধ্যে কিন্তু আমাদের আরেকটি আছে, সেটা হচ্ছে যে কিউএলইডি।
পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি।
কিউএলইডি Jvco Google TV পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি কিন্তু সুপার প্রিমিয়াম একটি মডেল।
আচ্ছা
এটা কিন্তু নর্মাল প্যানেল না, এটা কিন্তু কিউএলইডি প্যানেল খুবই এক্সপেন্সিভ। আপনারা কিউএলইডি যদি যে কোনো ব্র্যান্ড শপে যান, যে কোনো অন্য ব্র্যান্ডের যান, পঞ্চান্ন ইঞ্চি যে প্রাইসটা বলবো, আমাদের তিনটা সাইজ কিউএলইডি, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, যে প্রাইসটা বলবো এই ডাবল প্রাইস পাবেন অন্যান্য মানে ব্র্যান্ড শপে যদি ঢোকেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, পঁচাত্তর, আচ্ছা, ওকে,
আমাদের ব্র্যান্ডের এইটা হচ্ছে জাস্ট প্রচারের সাথে আমরা জাস্ট কিউএলইডিগুলি একদম অর্ধেক দাম দিয়ে দিচ্ছি। এবং কিউএলইডি সম্পর্কে যারা জানেন, অনেকেই আবার কিউএলইডি সম্পর্কে জানেন না, কিউএলইডি প্যানেলগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম প্যানেল এবং নর্মাল প্যানেল না।
আচ্ছা আচ্ছা, রাইট,
এবং এটা কিন্তু আপনার এগুলির পিক্সেলগুলি অন্যান্য পিক্সেল থেকে অনেক বেশি মানে লাস্টিং করে এবং প্রতিটার পিছনে একটি করে লাইট আছে। সো এগুলি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির এই জেভিকো কিউএলইডির এটার প্রাইস ফিফটি ফাইভ ইঞ্চি হচ্ছে fifty nine thousand,
fifty nine thousand, I mean হচ্ছে মাত্র উনষাট হাজার টাকা।
মানে উনষাট হাজার টাকা ফিফটি ফাইভ ইঞ্চি।
আচ্ছা, ওকে,
আর পঁয়ষট্টি ইঞ্চি সেম স্পেসিফিকেশন, মানে স্পেসিফিকেশন বলতে ও আমি তো স্পেসিফিকেশনটা বললামই না। কিউএলইডি কিউএলইডি স্পেসিফিকেশন হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে আপনি রিমোট ছাড়াই টেলিভিশনটা আপনি অপারেট করতে পারেন মুখের ভাষায়, জাস্ট টিভি তাই শুনবে, যাই বলবেন টিভির সামনে তাই টিভি শুনবে।
আচ্ছা আচ্ছা, টিভিকে যা বলবে টিভি তাই শুনবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস। এবং রোম র্যামও কিন্তু অন্যান্য টিভির থেকে অনেক বেশি। রোম র্যাম যেমন রোম হচ্ছে র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি।
বেশি, বত্রিশ জিবি, রাইট,
তারপর হচ্ছে এটা হচ্ছে সাউন্ড সিস্টেমটা হচ্ছে Dolby Vision atmosphere sound system.
আচ্ছা
তো এই কিউএলইডি কিন্তু নর্মাল টিভির মতো না, এগুলি খুবই মানে লাক্সারিয়াস কিছু টেলিভিশন আছে এই টিভি এরকম লাক্সারিয়াস টেলিভিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এইগুলির পঞ্চান্নর দাম হচ্ছে ফিফটি নাইন থাউজেন্ড, পঁয়ষট্টির দাম হচ্ছে সেম স্পেসিফিকেশন কিউএলইডি কিউএলইডি Google T V, আবার বলতেছে কিউএলইডি, এই Q L E D Google Jvco T V.
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা, আর তিয়াত্তর হাজার টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকা।
আর যদি পঁচাত্তর ইঞ্চি নেন তাহলে পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা, ক্যাশব্যাক পাবেন মানে পাঁচ হাজার টাকা, তার মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তো পাঁচ হাজার টাকার মধ্যে কিউএলইডি।
আচ্ছা, ওকে,
আবার পঁচাত্তরের মধ্যে ওয়েবওয়েস, যেটা ওয়েবওয়েসটা যদি নেন, এই যে পঁচাত্তর দেখাই, এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা।
এটা নব্বই হাজার টাকা ওয়েব ওয়েস যেটা।
হ্যাঁ, পঁচাত্তর, একটু দেখান, এই যে এই যে পঁচাত্তর মডেল হচ্ছে পঁচাত্তর,
আচ্ছা, পঁচাত্তর। আচ্ছা, মডেল হচ্ছে seven five D F one S M.
Powered by, এই যে দেখেন এখানে web O S, web O S hub, web O S hub four K, এটার দাম হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
Right,
এইটার প্যানেল হচ্ছে তিন বছরের, আর যেটা নাকি এক লক্ষ দশ হাজার কিউএলইডি পঁচাত্তর চাইলাম, ওইটার প্যানেল হচ্ছে চার বছরের।
নব্বই হাজার টাকা।
আর আমাদের সবগুলোই টিভি হচ্ছে দশ বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো আপনারা যারা নাকি টেলিভিশন কিন কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা একটু খেয়াল করবেন টেলিভিশন কেনার আগে প্যানেল গ্যারান্টিটা কত বছর দিছে, কারণ বাজারে কিন্তু যাচ্ছে তাই অনেক বাজে টেলিভিশন আছে যেগুলো নাকি কোনো রকম প্যানেল গ্যারান্টিটা এক বছর এক বছর দেয়, এক বছর পরেই নষ্ট হয়ে যায়।
রাইট রাইট,
ওগুলির প্যানেলের লং লাস্টিংই থাকে এক বছর, মানে এক বছর পরেই নষ্ট হয়ে যাবে।
এক্স্যাক্টলি,
তো আপনি যদি এক বছর পরে নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার টিভিটা ফালাই দিতে হবে, কারণ ওইটা ঠিক করতে গেলে যেই টাকাতে টিভি কিনছেন ওই টাকাই চাইবো, ঠিক আছে।
রাইট।
তো প্যানেল, প্যানেলটা হচ্ছে এই যে গ্লাস ডিসপ্লে, এই ডিসপ্লেটা আপনার কত বছর, মিনিমাম তিন বছর, চার বছর না পাঁচ বছর, এটা খেয়াল করবেন।
আচ্ছা
সেটা আমাদের জেভিকো কিনেন বা অন্য ব্র্যান্ডের কিনেন, যে ব্র্যান্ডের কিনেন আগে জিজ্ঞেস করবেন ভাই প্যানেল গ্যারান্টি কত, প্যানেল মানে ডিসপ্লে গ্যারান্টি কত, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা বিষয় আমি একটা তথ্য দিই, সেটা হচ্ছে আমার কাছে প্রতিদিন অনেক ফোন আসে, ভাই আপনারা যেই প্রাইস দিচ্ছেন এই প্রাইস থেকে অর্ধেক দামে এক জায়গায় আমি টিভি কিনছিলাম, তারপর অ্যাডভান্স পাঠাইছি, এখন আমাকে আর টিভি দিচ্ছে না, কি করি?
শিওর, রাইট।
তো
টিভি দিচ্ছে না, বা অনেকে বলে যে ব্লক মেরে দিচ্ছে আর যোগাযোগ করতে পারছি না।
ব্লক ব্লক মেরেছে। তো তাদেরকে বলবো ভাই লোভে পয়রা আমাদের টিভির প্রাইসের থেকে অর্ধেক দাম যারা দিচ্ছে বা আরো কমে দেয়, অর্ধেকের থেকে কমে দেয়, যারা কমে দিচ্ছে তাদেরকে বিকাশ করবেন না, বিকাশ করলে আপনি একটা ধরা খাবেন।
রাইট,
সো আপনারা বিকাশ করার থেকে বিরত থাকেন। কোনো কারণে যদি আমরা যেমন প্রবাসী ভাই বা ঢাকার বাইরে যদি আপনারা টিভি পাঠাই, সেক্ষেত্রে কিন্তু আমরা ভিডিও কলে আসি, ভিডিও কলে এসে আমরা অ্যাডভান্স নেই পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা নেই, কিন্তু ভিডিও কলে আসি।
আচ্ছা,
ভিডিও কলে আসলে কি হয়, আপনি বুঝলেন যে এটা রিয়েল শপ, কিন্তু প্রতারকরা কখনো ভিডিও কলে আসি না।
রাইট
তারা তাদেরকে ভিডিও কলে আসতে বলবেন, তারা বলবে অফিসের প্রবলেম, এই প্রবলেম, সেই প্রবলেম, তারা শুধু অডিও কলে আপনার সাথে কথা বলবে।
রাইট,
বেটার আপনি বিকাশে বিকাশ করবেনই না, ঠিক আছে? কারণ বিকাশে কিন্তু এখন প্রতিনিয়ত এই এই মানে কাস্টমাররাও লোভী থাকে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমাররা কি করে, আমার কাছে আজকে একটা ফোন আইছে, ভাই পঞ্চান্ন ইঞ্চি আমি তো দশ হাজার টাকা পাইছিলাম একটা অফার প্রাইসে, পাঁচ হাজার টাকা দিছে, এখন আর আমার টিভিটা দিচ্ছে না। আচ্ছা ভাই, পঞ্চান্ন ইঞ্চি টিভি দশ হাজার টাকা সম্ভব?
আচ্ছা, এটা পসিবল?
এটা পসিবল? তার মানে কাস্টমাররা একটু লোভী, লোভী কাস্টমারদেরকে ওরা টার্গেট করে, ঠিক আছে?
রাইট, এক্স্যাক্টলি।
লোভী কাস্টমাররা যখন নাকি বত্রিশ ইঞ্চি বলে চার হাজার টাকা, কাস্টমার চিন্তা করে চার হাজার টাকা টিভি পাইছি, বিকাশ করে দিই, বিকাশে বাইরা এরপরে কান্নাকাটি করে।
হুম হুম রাইট,
হ্যাঁ, তো এই ধরনের লোভ থেকে আপনারা বিরত থাকবেন।
আচ্ছা,
আর মানে বিকাশে টাকা দিতে হইলে আপনি অবশ্যই ভিডিও কলে দিয়ে বলবে আপনার ছবি দেখে আপনার ছবিটা রাখবো, বিকাশ ওই বিকাশ প্রতারক আপনার গালাগালি করে রাইখে দিবে, আপনি ফোনই রিসিভ করবেন না অথবা আপনার ব্লক করে দেবেন।
রাইট,
সো আপনারা অরিজিনাল শোরুম থেকে টেলিভিশন কিনবেন কষ্টের টাকা। এই যে অরিজিনাল শোরুম Jvco কোম্পানির নিজস্ব শোরুম, আমাদের এটা হচ্ছে মিরপুর একটি, নয়াপল্টনে আরেকটি।
রাইট, আচ্ছা,
এইসব শোরুম থেকে আপনারা টিভি কিনলে জীবনেও আপনারা প্রতারিত হবেন না, ঠিক আছে?
রাইট,
তো আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারগুলিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো কারণে যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে ফোন দিবেন, আমরা আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে কোনো যে কোনো তথ্য। আর ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে, ইএমআই এর মাধ্যমে আমরা প্রোডাক্ট সেল করে থাকি।
আচ্ছা,
আরেকটা বলি, আমাদের টিভির পাশাপাশি কিন্তু একটা আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট আছে। সামনে অনেক গরম, এই গরমের মধ্যে যারা নাকি এসি কিনতে চান, আমার কাছে কিন্তু হিউজ স্টক আছে, হিউজ।
আচ্ছা, আচ্ছা, রাইট। ভাই এটা তো পুরো গোডাউন বলা যায়, একদম হিউজ হিউজ এসি।
হ্যাঁ, আমাদের শুধুমাত্র এখানেই না, আমাদের মেন গোডাউনে আপনি এসির কারখানা, ঠিক আছে?
আচ্ছা,
এসিতে ভরা, হায়ার হায়ার এসি, তারপর গ্রি এসি, দুইটা ব্র্যান্ডের অনেক এসি পাবেন আমাদের থেকে এবং বাংলাদেশের সেরা প্রাইজে আমাদের থেকে এসি পাবেন।
আচ্ছা,
সো যারা নাকি এসি কিনতে চান পাইকারি দামে এক পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কি এসির দাম কিন্তু আগামী এক দুই মাসের মধ্যে দশ থেকে বিশ হাজার টাকা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার আগে আপনারা এসি কেনা শুরু করেন।
আচ্ছা, আচ্ছা, right. Thank you so much ভাই, খুব ভিডিওতে খুবই সুন্দর পরামর্শ ছিল। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।